তো চলেন আজকে আপনাদেরকে একটি হাট সম্পর্কে জানানোর চেষ্টা করি, যে হাটটির মাধ্যমে আপনি সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনবেন বা কিনে নিয়ে যাইতে পারবেন। এই হাটটি কোথায় বা এই হাটে আসবেন কিভাবে, এটা জানতে হলে এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এছাড়াও যোগাযোগের জন্য এই নাম্বারটিতে কল করবেন, এইটি রাকিব ভাইয়ের নাম্বার। রাকিব ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ রাকিব ভাইয়ের মাধ্যমে বা দেখা যাচ্ছে এই হাটে এসে আর এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনারা এই হাটে এসে একে একে গরু কিনতে পারবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন এবং আমার ভিডিও দেখতেছেন। তো আজকে আমরা যে হাটটিতে অবস্থান করছি এই হাটটির নাম হচ্ছে তরতিপুর গরুর হাট। আর এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, I mean হচ্ছে শিবগঞ্জ থানাধীন এই হাটটি অবস্থিত রয়েছে। এই হাট থেকে বা এই হাটটি থেকে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডের যে ডিস্টেন্স সেটা মাত্র ষোলো কিলোমিটার এবং আমাদের শিবগঞ্জ বাজার, I mean হচ্ছে থানার যে ডিস্টেন্স সেটা মাত্র এক কিলোমিটার সামথিং একটু প্লাস। তো আপনারা এই হাটে আসার জন্য যে কাজটি করবেন, আপনাদের স্থানীয় কাউন্টারে যেয়ে জিজ্ঞেস করবেন যে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড পর্যন্ত কোনো গাড়ি আছে কি না। যদি কোনো গাড়ি থেকে থাকে তাহলে সেই গাড়ির টিকিট করবেন। টিকিট করার পরে সুপারভাইজারে বলবেন সে যেন আপনাকে চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামাই দেয়। মূলত আমাদের প্রত্যেকটা গাড়িরই, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ প্রত্যেকটা গাড়িরই দেখা যাচ্ছে লাস্ট স্টপটাই বিশ্ব রোড। তারপর অনেকে মহানন্দা পর্যন্ত যায় বা বাস কাউন্টার ঢাকা স্ট্যান্ড পর্যন্ত যায়। তবে যদি লাস্ট স্টপ বলা হয় সেটা হচ্ছে বিশ্ব রোডই। বিশ্ব রোডই সবাই বা সবা সব সকল যাত্রীকেই ড্রপ করে দেয়। তো যাই হোক, আপনারা এইভাবে আসবেন, আশা করি যে এই হাটে আসার প্রসেসটা পেয়ে গেছেন। এছাড়া বিশ্ব রোডে নামার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তরতিপুর গরুর হাটে আসবেন বা তরতিপুর গরুর হাটে যাবেন, তাহলেই তারা আপনাদেরকে নিয়ে চলে আসবে। তাহলে কি এই হাটে এসে আপনার গরু হবে? ইনশাআল্লাহ। আপনি যদি কনফিডেন্সের সাথে বা মানুষকে বিশ্বাস করতে পারেন বা আমার কথাগুলো আপনার অ্যাকচুয়াল পরিমাণ যদি বিশ্বাস হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এখানে এসে হেল্পফুল হবেন। এখন যদি আপনি মনে করেন যে আমি জাস্ট ফর ভিউ, আমি জাস্ট ফর ভিউয়ের জন্য এত বকবক করতেছি, আর আপনারা যদি ভেবে থাকেন যে এই বকবকগুলো আপনাদেরকে এডিটেড বা বোর করতেছে, so you guys leave my videos. মানে বিশেষ করে যারা এডিটেড হচ্ছেন বা দেখা যাচ্ছে যে বোর ফিল করছেন, তারা কিন্তু আমার ভিডিও থেকে যেতে পারেন। কারণ আমি চাই না যে আমার আমার কারণে আপনি কষ্ট পান বা আমার কারণে আপনার মূল্যবান সময়টি আমার ভিডিওর পিছনে আর কি নষ্ট করেন। তো আপনারা এইভাবে আসবেন আশা করি। এই হাটের আশেপাশে সব ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। সব ধরনের ব্যাংকের শাখাই রয়েছে, প্রায় ব্যাংকের শাখাই রয়েছে। যদি দুই একটা না থাকে তাহলে আমাদের জেলা, I mean হচ্ছে যে জেলা শহর থেকে আপনারা টাকাগুলোকে উঠাতে পারবেন। তবে এখানে টাকা নিয়ে আসার দরকার নেই। আপনাদের যদি গরু পছন্দ হয়, হাট ঘোরার পরে যদি মনে হয় যে না, এই জায়গাটি আপনার জন্য পারফেক্ট বা বিজনেসের জন্য একটা ভালো প্লেসমেন্ট, দেন আপনি টাকার প্রসেসটা করবেন। যদি মনে হয় যে না, এই জায়গাটা আসলে বিজনেসের জন্য ভালো না, তাহলে টাকা প্রসেস করার দরকার নেই, ব্যাংকেও যাওয়ার দরকার নেই, আপনি আবার রিটার্ন চলে যাবেন। তো আশা করছি আপনি যদি এইভাবে আসেন ইনশাআল্লাহ আপনি সর্বোচ্চ ভালো কিছু তো জানতে পারলেন, পাশাপাশি দেখা যাচ্ছে যে এই হাটটির সম্পর্কে আপনি জেনে গেলেন বা এই হাটে কেমন দামে গরু বেচা কিনা হচ্ছে সেটা জানতে পারলেন। এই যে এই লটে দেখছেন একটা লট রয়েছে বা দোখা রয়েছে, দোখাতে অনেকগুলোই গরু বাঁধা আছে। এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে এক লক্ষ বিশ থেকে দেখা যাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা হইলে পুরো লট কিনে নিতে পারবেন। তো প্রত্যেকটাই গরু খুবই সুন্দর বা খুবই ভালো কোয়ালিটির। এখানে তো দেখা যাচ্ছে যে উন্নত জাতের শাহিওয়াল যেসব গরুগুলো, সেসব গরুগুলো খুবই কম পরিমাণে পাওয়া যায়। তবে দেশের মধ্যে উন্নত জাতের গরুগুলি খুব এখানে ভালো পেয়ে যাবেন। আশা করছি যে এই হাটটিতে যদি আপনি আসেন সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন এবং সর্বোচ্চ ভালো কিছু দেখতে পারবেন। এতটুক ভরসা থাকলে অবশ্যই আপনি চাঁপাই নবাবগঞ্জ সম্পর্কে একটু ভাবতে পারেন। যদি মনে হয় যে না, আমি জাস্ট ভিউর জন্য এই কথাগুলি আপনাদেরকে বলছি, তাহলে এখানে আসার কোনোভাবেই আপনাদের দরকার নেই। এই ভিডিওগুলো কোনোভাবেই আপনাদেরকে প্রলোভন বা কোনোভাবেই আপনাদেরকে লোভ দেখানোর জন্য বানানো হয় না, জাস্ট ফর একটা কন্টেন্ট তৈরি করার জন্য আর আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্যই এই ভিডিওগুলো মেক করা হয়। এই যে এখানে গরুগুলো দেখছেন, এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে এক লক্ষ থেকে এক লক্ষ বিশ থেকে দেখা যাচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা করে এই গরুগুলোর জন্য পে করতে হবে। তো এই রেটের মধ্যে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন ইনশাল্লাহ। এতটুক মাথায় রাখবেন যে এখানে আসলে আপনি আহামরি গরু কম দামে কিনতে পারবেন না। পার পিস গরু অনুযায়ী যদি লাখ মানে এক লাখ টাকা প্লাসে বা এক লাখ টাকা এক লাখ বিশ তিরিশের মধ্যে গরুগুলো কিনেন, তাহলে দেখা যাচ্ছে চার পাঁচ হাজার সাত হাজার হাজার টাকা আপনি অনায়াসে সুবিধা পেয়ে যাবেন। আপনারা অনেকেই জানেন যে আমাদের এই দিক থেকেই প্রায় গরুগুলো যেয়ে থাকে, বিশেষ করে ষাঁড় গরুগুলো, তারপরে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে বাজারজাত হয়ে থাকে। তো আপনি এসে যদি একটু দেখেন তাহলে বিষয়টা খারাপ হয় না। এবার আপনি সিরাজগঞ্জের গরু বা দেখা যাচ্ছে অন্য জেলার গরুকে এই চাঁপাইনবাবগঞ্জ জেলার গরুর সাথে কোনোভাবে অ্যাডজাস্ট করাতে পারবেন না, বা কোনোভাবে ওই জেলার গরুর সাথে এই জেলার গরু যায় না। কারণ এই জেলার গরুগুলো প্রত্যেকটাই গরু কিন্তু দেখা যাচ্ছে যে কোয়ালিটি মেনটেন করে যারা কাস্টমার বা দেখা যাচ্ছে যে যারা গৃহস্থ কোয়ালিটি মেনটেন করে গরুগুলোকে তারা কিনে, যাতে গরুগুলো দেখতে সুন্দর হয় বা দেখতে দেখা যাচ্ছে যে কাস্ট একজন বায়ার যেন দেখলেই গরুগুলোকে না কিনলেও যেন একটা দাম বলে, এরকমভাবেই আর কি এই আমাদের সীমান্ত এলাকার মানুষগুলো গরুগুলোকে কিনে পালে। তো এই হচ্ছে মূলত দেখা যাচ্ছে যে টোটাল কাহিনী। আপনারা এখানে আসেন, দেখেন, অবশ্যই আপনারা এখান থেকে ভালো কিছু নিতে পারবেন, ভালো কিছু পাওয়া যাবে। এই যে এই টাইপের বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার টাকাতে খুব অনায়াসে এই বাজারগুলোতে পাবেন। না সরি, এটা বিয়াল্লিশ তেতাল্লিশে দিবে না, দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশের ঘরে যেয়ে এই বাচ্চাটিকে আপনাদেরকে কিনতে হবে। তো যাই হোক, আশা করছি আপনারা জানতে পেরেছেন যে গরুগুলো কেমন রেটে আসলে কিনতে পারবেন। দুই হাজার পঁচিশের জন্য সবচাইতে বেস্ট কালেকশন আপনি আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারটি থেকে করতে পারবেন। আর দু হাজার তেইশের জন্য এখানে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যে কালেকশনগুলো আপনারা খুবই অনায়াসে আশা করতে পারবেন। এই যে বাচ্চাগুলো দেখছেন, পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা করে হলে এই বাচ্চা দুইটাকে কিনতে পারবেন। তবে দুইটা ভাইবেন না যে দুইটা পঁচাত্তর ছিয়াত্তরে দেবে, এক একটার দাম হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা। এইরকম দামের মধ্যে হলে বাচ্চাগুলো কিনে নিতে পারবেন। আরেকটা কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে এখানে যত বড় গরু কিনবেন তত সুবিধা বেশি পাবেন, এখানে যত ছোট গরু কিনবেন আপনার জন্য ততটাই এক্সপেন্সিভ হয়ে যাবে। তো চেষ্টা করবেন আপনারা একটু বাজেট বাড়ানোর। বাজেট বাড়িয়ে যদি একটু গরুগুলোকে কিনেন, দেখা যাচ্ছে আশি পঁচাশি নব্বই পর্যন্ত ঠিক আছে। যদি আপনারা পঞ্চাশের নিচে বা দেখা যাচ্ছে যে ষাট বাষট্টির কাছাকাছিতে আসেন, এই ক্ষেত্রে কম পাওয়াটা দেখা যাচ্ছে টু মাচ ডিফিকাল্ট, বা দেখা যাচ্ছে যে কম পাওয়াই যায় না। কারণ এই টাইপের বাচ্চাগুলো বা দেখা যাচ্ছে যে পঞ্চাশ বা দেখা যাচ্ছে যে পঁয়তাল্লিশ বা দেখা যাচ্ছে ষাটের মধ্যে যে গরুগুলো রয়েছে বাংলাদেশের প্রায় সেম বাজারে একই রকমই দাম, দুই এক হাজার টাকা এইরকম। তাছাড়া বাংলাদেশের অল ওভার বাংলাদেশ দেখা যাচ্ছে যে একই রকমই দাম থাকে। তো আপনারা চেষ্টা করবেন একটু বাজেটটাকে বাড়ানোর। বাজেটটাকে বাড়াইলে অবশ্যই আপনারা ভালো কিছু নিতে পারবেন, যদি একটু বাজেটটা বাড়াতে পারেন বা একটু বাজেটটা যদি ভালো থাকে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে ভিডিওটাকে শেয়ার করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট এবং একটা লাইক করে দেবেন, এবং আমাদের পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পেজটির সাথেই থাকবেন এবং লাইক শেয়ার করে দেবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য কিছুটা হইলেও উপকার নিয়ে এসেছে।